ভাবির রুমের দরজা বন্ধ, আবার বেলাও অনেকটা হয়ে গেছে। ভাবি কি এখনো ঘুমতে উঠলো না নাকি? ভাবি, ভাবি, ভাবি,
কি হইছে, এত সকালে ডাকাডাকি করতেছো কেন?
ভাবি, আপনি কি মাত্র ঘুম থেকে উঠছেন?
হ, কেন কি হইছে তাড়াতাড়ি বলো।
না মানে বাড়িতে তো কোনো মায়া মানুষ নাই, আপনি তো মায়া মানুষ, তাই সকালে রান্না বাড়া কাজ কাম আছে তো, এই জন্য বলতেছিলাম।
এইসব আমি করতে পারবো না, তুমি পারলে তুমি নিজেই করো। আর হ্যাঁ, আমার খাবারটা ঘরে পৌঁছায় দিয়ে এসো।
ভাবি, এটা আপনি কি করতেছেন? এতদিন তো বাইরে রান্না করে খাওয়াইছি, আর আপনি থাকতে আমার রান্না করে খাইতে হইব?
যেটা বলছি সেইটাই করবা। রান্না না করতে পারলে যাও দোকান থেকে নাস্তা কিনে নিয়ে আসো।
ভাবি, আপনি থাকতে নাস্তা, না না ঠিক আছে, আমি নাস্তা কিনে নিয়ে যেতেছি।